নমস্কার দাদা। কতগুলো করে ইট বইছেন?
10খানা।
10খানা করে?
10খানা করে।
কত দূর তুলছেন এখান থেকে?
তিনতলা।
তিনতলা।
একতলা মানে দুতলা, তিনতলা, তিনতলা।
তিনতলা পর্যন্ত আপনি এই ইটটা তুলবেন?
হ্যাঁ।
কটা থেকে লেগেছেন?
7টা থেকে।
সকাল 7টা?
সকাল 7টা।
এখন বাজছে 12টা।
হ্যাঁ।
কত ইট তোলা হলো?
800।
800 ইট তুলে ফেলেছেন।
হ্যাঁ।
এবার এই ইটগুলো টোটাল আপনি কতগুলো তুলবেন আজকে? টার্গেট আছে আপনার?
1000।
1000?
1000।
1000 ইট আপনি তুলবেন এইভাবেই। বেশ, চলুন আপনার সঙ্গে একটু যাই, দেখি কিভাবে আপনি ইট তুলছেন আর নামাচ্ছেন। আপনি বলছিলেন আপনার কোনোদিন জ্বর জ্বালা হয়নি?
না।
জীবনে কোনোদিন ওষুধ খাননি আপনি?
না।
এই কাজ করার পরেও আপনাকে ওষুধ খেতে হয় না?
না।
কোনোদিন ঘাড়ে ব্যথা?
না, কিছু না।
বাহ। আমি খালিতে উঠছি, তাই আপনার সাথে উঠতে পারছি না। আপনি ইট নিয়ে উঠে পড়ছেন। বাহ, 10টা করে ইট আপনি প্রত্যেকবার তুলছেন এই এত উঁচুতে। এর থেকে উঁচুতে আপনি উঠেছেন?
হ্যাঁ।
কতলা পর্যন্ত উঠেছেন?
চারতলা।
হ্যাঁ?
চারতলা।
চারতলার উপর পর্যন্ত এইভাবে ইট তোলেন?
হ্যাঁ, বোলপুরে।
বোলপুরে। আপনার নামটা কি?
কাজল বাগদি।
কাজল?
বাগদি।
কাজল বাগদি।
ফেউগ্রাম বাড়ি।
কোথায়? ফেউগ্রাম।
ফেউগ্রাম।
কতদিন ধরে এই কাজ করছেন?
8 বছর।
8 বছর ধরে? 8 বছর আপনার মানে কন্টিনিউ এই কাজ চলে?
হ্যাঁ, এই কাজ চলে।
শুধু এইসব করেন না? হ্যাঁ?
কলম কাটে আর এইসব করি ঘরে।
কি করেন?
ঘরে গর্ত, কলম কাটে।
ও, কলম কাটেন, গর্ত করাটা আপনার কাজ। আর ওইসব, এগুলো আপনাদের ডেলি কত রোজগার হয়?
1000, 1200।
প্রত্যেক দিন? প্রত্যেক দিন পারেন?
হ্যাঁ, প্রতিদিন কাজ হয়।
বাহ।
মিস্ত্রি মিস্ত্রি এত মিস্ত্রি মিস্ত্রি কাজ করতে হয় আমাকে।
19টা মিস্ত্রি আপনার ইট বওয়ানোর দায়িত্ব আপনার। বাহ। আপনার নামটা একবার বলুন সবাইকে, যে জানুক।
কাজল বাগদি, ফেউগ্রাম বাড়ি।
ফেউগ্রাম বাড়ি। আপনার জীবনে কোনোদিন জ্বর জ্বালা হয়নি?
না, না।
হ্যাঁ? এটা আশ্চর্যের ব্যাপার। কোনোদিন ওষুধ খেয়েছেন?
না, কোনো খাইনি।
হ্যাঁ? ডাক্তার?
না, ডাক্তার যাইনি।
ডাক্তারও দেখাতে হয়নি?
না, দেখাতে হয়নি।
কত বয়স হলো আপনার?
51 হবে।
51, মানে বয়সটাও ঠিক জানেন না?
না, 51 হবে।
51 বছর বয়স। বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম মানুষরা কত সুন্দর পরিষেবা দিয়ে থাকেন। ভালো থাকুন।
বেশ, বেশ, ঠিক আছে।